পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চলে ডানা মেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দয়া এবং ভালোবাসা নিয়ে আমি বন্যা আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি। তাই তো চলে আসলাম আবার একটি নতুন ব্লগ নিয়ে। আর এই যে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সাদা পাথর। আর বলেন তো সাদা পাথর কোথায় পাওয়া যায়? বলেন, একটু গেস করেন যে সাদা পাথর কোথায় পাওয়া যায়। আপনাদের কাছে এটা আমার পক্ষ থেকে কোশ্চেন থেকে গেল, যে অ্যান্সার দিতে পারবে, যে বলতে পারবে যে এটা কোথায়, তাকে আমি রিপ্লাই করবো পাঁচটা। তাড়াতাড়ি বলেন এটা এটা কোথায়। আমি এখন এটাতে উঠবো, পড়ে গেলে সাদা পাথরের গাইস পড়ি আমি। চলে আসলাম সাদা পাথরের পরি হতে, আর আপনাদের কমেন্টসে রিপ্লাই দিতে। যে যে বলতে পারবে এটা কোথায়, তার জন্য সঙ্গে সঙ্গে রিপ্লাই করব। ঠিক আছে গাইস? তো কি করতে হবে তাড়াতাড়ি বলুন এটা কোথায়। আমি তো আর এখানে থাকতে পারতেছি না, রোদ অনেক অনেক রোদ, এই দেখেন কি রোদ। আর যে বলতে না পারবে, ও আর যে যে বাজে কমেন্ট করবে তুমি দিয়ে ভাই, যে যে বাজে কমেন্ট করো না, হুম তোমরা যে বাজে কমেন্ট করো না, তোমাদের কি ফ্যামিলি নেই? তো এই যে পাথর দেখতে পাচ্ছেন না, এখন কি করবো, এই পাথর দিয়েই আপনাদের গান শোনাবো। পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, তুমি যদি থাকো আমারই পাশে। পাথরে ফুল ফোটাবো শুধু ভালোবাসা দিয়ে, সাগরে ঢেউ থামাবো শুধু ভালোবাসা দিয়ে। তুমি যদি থাকো আমারই পাশে, তুমি যদি থাকো আমারই পাশে। তো গাইস, গানটি কেমন লেগেছে অবশ্যই মনে কমেন্টস করে জানায় দিবেন। আর এখানে কেমন লাগতেছে? আমার ভালো লাগতেছে, কিন্তু অনেক রোদ, কি বলবো, প্রচুর প্রচন্ড রোদ। আকাশে বাতাসে চল সাথী উড়ে যাই, চল ডানা মিলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মিলে রে। আকাশে ভেসে চল পাথর ভেসে চল, পিছনে ফেলে রে। ময়না রে ময়না রে, যাবো তোর পিছু পিছু ডানা মেলে রে। এখানে অনেকক্ষণ ধরে গেছে গাইস, এখন আমি উঠবো। না না, কত সুন্দর ফুল, ফুলের রাজ্যে চলে এসেছি গাইস আমি। দেখেন চারিপাশে শুধু ফুল ফুল আর ফুল। আল্লাহ, আমি ছিঁড়ে নাই, এমনি ছিঁড়ে গেছে। যেহেতু ছিঁড়েছে, ছিঁড়ে নাই, ছিঁড়ে নাই কিন্তু গাইস। এত রোদ, রোদ তো আমার পিছুই ছাড়ে না গাইস।
কোথায় এসেছি বলেন, কোথায় এসেছি এখনো বুঝতে পারেন নাই? হ্যাঁ, এখনো বলতে পারতেছেন না যে কোথায় এসেছি। তাড়াতাড়ি বলেন কোথায় এসেছি। আর একটু পরেই কিন্তু আমি চলে যাব। টেনটেনা, ফুলটা পড়ে গেল। তার মানে ফুল আমাকে দেখে পছন্দ করে না। তাই কি ফুল পছন্দ না করলে তাই কি আমার প্রিয় দর্শক বন্ধুরা তো আমাকে ভালোবাসে, সাপোর্ট করে, এটাই অনেক। আমি তো ফুলকে ভালোবাসি। হ্যাঁ গাইস, আমাদের দেশটা স্বপ্নপুরী, সাধি মোদের ফুল পরি, ফুল পরি লাল পরি লাল পরি নীল পরি, সবার সাথে ভাব করি, সবার সাথে ভাব করি। আমাদের দেশটা স্বপ্নপুরী, সাথী মোদের ফুল পরি। তো দর্শক বন্ধুরা, আপনাদের কাছে কিন্তু প্রশ্ন থাকলো, আমি কোথায় আছি কমেন্ট করে জানাবেন। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, বেশি বেশি করে সাপোর্ট করবেন, যেভাবে করেন সেভাবে বেশি বেশি কমেন্টস করবেন। আপনাদের কমেন্টস পড়তে আমার অনেক অনেক ভালো লাগলো, ভালো লাগে। তো সে পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।